নমস্কার বন্ধুরা, Survive Through Nature আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানবো বাসক পাতার গুণাগুণ এবং ব্যবহার সম্পর্কে। তো চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি।
বাসক অতি পরিচিত একটি নাম, যা ছোটবেলা থেকেই মা ঠাকুমাদের মুখে শুনে আসছি। সর্দি কাশির মোক্ষম ঔষধি একমাত্র বাসক পাতা, যা বহু শতাব্দী ধরেই আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসা ব্যবস্থায় ব্যবহার হয়ে আসছে। আর এই পাতা সবচেয়ে বেশি ব্যবহার হয় ঔষধ তৈরি করতে। ঔষধ তৈরি করতে এর টাটকা এবং শুকনো দুই ধরনের পাতাই ব্যবহার করা হয়। এছাড়াও প্রয়োজন অনুসারে এর ফুল, ফল এবং ছালেরও ব্যবহার রয়েছে। এই বাসক গাছের বিজ্ঞানসম্মত নাম হল Justicia adhatoda. এটি বাংলায় বাসক, ইংরাজিতে মালাবার নাট, হিন্দিতে অরুষা নামে পরিচিত। এছাড়াও এর অন্যান্য কিছু স্থানীয় নাম রয়েছে, যেমন ভাসাকা, ভাসা, অ্যাডাটোডা, আরুখা ইত্যাদি। বাসক ভারতীয় উপমহাদেশের ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের আর্দ্র ও সমতল ভূমির স্থানীয় একটি গাছ। এটি ভারতবর্ষ ছাড়াও Nepal, Bhutan, China, Sri Lanka, Malaysia, Indonesia সহ অনেক স্থানেই এই গাছটি বেড়ে উঠতে দেখা যায়। এই গাছটি সাধারণত 1 থেকে 2 মিটার উচ্চতা বিশিষ্ট চিরহরিৎ গুল্মাকৃতির গাছ। আর এর পাতাগুলি বেশ বড় বড় বল্লমাকারের গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পরিণত গাছে আষাঢ় শ্রাবণ মাসে গজালের উপর ডগার দিকে সাদা বর্ণের গুচ্ছাকারে ফুল ফোটে এবং ফুলের গায়ে বেগুনি দাগ লক্ষ্য করা যায় এবং এর পরবর্তী পর্যায়ে সবুজ বর্ণের ফল লক্ষ্য করা যায়। এই বাসক পাতার স্বাদ কিছুটা তেতো এবং কটু গন্ধ বিশিষ্ট হলেও এর মধ্যে উপস্থিত রয়েছে বেশ কিছু বায়ো অ্যাক্টিভ কম্পোনেন্টস, যেমন vasicinum, vasicinone, adhatoda acid, luteolin, vasicine, carotene, essential oils এবং এই বাসক পাতার মধ্যে ভরপুর মাত্রায় কিছু ফাইটোকেমিক্যালস উপাদান রয়েছে, যেমন tannins, saponins, flavonoids, alkaloids, glycosides এবং ফেনোলিক অ্যাসিডস। এছাড়াও এর anti inflammatory, antimicrobial, antibacterial, antioxidant, antiviral এবং অ্যান্টিপ্যাসমোডিকের মতন উপাদান রয়েছে, যা অনেক অসুখ বিসুখের হাত থেকে আমাদের রক্ষা করে। যেমন এই বাসক পাতার মধ্যে ভ্যাসেনিন নামক এক প্রকার ক্ষারীয় উপাদান রয়েছে, যা আমাদের শ্বাসনালীর লালা গ্রন্থিকে সক্রিয় করে প্রদাহ নাশ করে শ্লেষ্মা দূর করে এবং সর্দি কাশির হাত থেকে মুক্তি দেয়। এক্ষেত্রে একটি বিষয় জেনে রাখা ভালো যে এই বাসক পাতা তেতো এবং কটু স্বাদ বিশিষ্ট হওয়ার জন্য এক চামচ বাসক পাতার রসের সাথে সামান্য মধু মিশিয়ে খাওয়া যেতে পারে প্রতিদিন সকালবেলা খালি পেটে।
এইভাবে সপ্তাহে একদিন খেতে থাকলে কিছুদিনের মধ্যেই সর্দি কাশি সেরে যাবে। জ্বর হলে আমাদের শরীরের তাপমাত্রা কমাতে বাসক পাতা যথেষ্ট কার্যকরী। এছাড়াও জ্বরের সাথে সর্দি কাশির সমস্যা থাকলে এক চামচ বাসক পাতার রসের সাথে এক চামচ তুলসী পাতার রস ও এক চামচ মধু মিশিয়ে খেলে উপকার পাবেন। বাসক পাতার ঔষধি গুণে এটি আমাদের শ্বাসনালী প্রশস্ত করতে সাহায্য করে, যার ফলে শ্বাসকষ্ট কমে এবং এই বাসক পাতার মধ্যে উপস্থিত অ্যান্টিভাইরাল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা শ্বাসনালীর সংক্রমণ প্রতিহত করে শ্বাসবায়ু চলাচলে সাহায্য করে, ফলে হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতন সমস্যা সহজেই দূর হয়। গলা ব্যথার সমস্যা হলে বাসক পাতা জলে ফুটিয়ে হালকা গরম অবস্থায় পান করলে গলার ব্যথা প্রশমিত হয় এবং দ্রুত আরাম পাওয়া যাবে। এই বাসক পাতার মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং এক্সপেক্টরেন্ট উপাদান রয়েছে, যা শ্লেষ্মা দূর করে ফুসফুস পরিষ্কার রাখে এবং ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে নিউমোনিয়ার সমস্যা দূর করে। বাসক পাতার ঔষধি গুণগুলি এই যক্ষা রোগ বা টিউবারকিউলোসিস রোগ সারাতে বিশেষ সাহায্য করে। এছাড়া হুপিং কাশিতেও যথেষ্ট উপকারী এই বাসক পাতার রস। রক্ত পরিষ্কার না থাকলে নানান রকম ত্বকের সমস্যা, অ্যালার্জি হয়ে থাকে। সেক্ষেত্রে বাসক পাতা নিয়মিত সেবন করতে থাকলে উপকার পাবেন। এছাড়াও বাসক পাতা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যারা কঠোর পরিশ্রম করেন বা ব্যায়াম করার পর বা যে কোনো কারণে মাংসপেশিতে টান ধরলে চুন হলুদের সাথে কিছুটা বাসক পাতা বেটে তার প্রলেপ লাগালে উপকার পাওয়া যাবে। আয়ুর্বেদ মতে আমাদের শরীরের নানান রকম সমস্যার মূল কারণ হলো বাত, পিত্ত এবং কফ। এই তিনটি বিষয়ের অসামঞ্জস্যতার কারণে এই তিনটির মধ্যে কোনোটার মাত্রা বেড়ে গেলে বা কমে গেলেই আমাদের শরীরে নানান রোগ ব্যাধির সমস্যা সৃষ্টি হয়। সেক্ষেত্রে বাসক পাতার নিয়মিত সেবনে বাত, পিত্ত এবং কফ এই তিনটি বিষয়ের ভারসাম্য বজায় থাকে। বাসক পাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও কার্মিনেটিভ প্রপার্টিস রয়েছে, যা বদহজম, গ্যাস এবং ব্লটিংয়ের সমস্যা থেকে মুক্তি দেয়। এই বাসক পাতার মধ্যে হালকা লেক্সেটিভ উপাদান থাকে, তাই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে সেক্ষেত্রে এই বাসক পাতা ফুটিয়ে তার জল হালকা গরম অবস্থায় পান করলে উপকার পাবেন। ডায়রিয়া বা আমাশয় সমস্যা হলে এই বাসক পাতার রস ভীষণ উপকারে আসবে, কারণ এর মধ্যে উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যাস্ট্রিজেন্ট নামক উপাদান থাকে, যা ডায়রিয়া বা আমাশয় সমস্যাতে উপকারী। বাসক পাতার মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি প্রলিফেরেটিভ উপাদান থাকে, যা প্রদাহ কম করে এবং ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে রোগ সংক্রমিত কোষের বৃদ্ধি প্রতিহত করে।
ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে বাসক পাতা যথেষ্ট উপকারী, কারণ এর মধ্যে উপস্থিত অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ইউটিআই এর সমস্যায় সহায়ক ভূমিকা পালন করে। এই বাসক পাতার মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যানালজেসিক উপাদান থাকে, যা যে কোনো রকম ব্যথা বেদনা নিয়ন্ত্রণ রুখতে সাহায্য করে। এগুলি ছাড়াও এর একাধিক উপকারিতা রয়েছে, যেমন পায়রিয়া বা দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়লে বাসক পাতা থেঁতো করে সিদ্ধ করে সেই জল হালকা গরম অবস্থায় কুলকুচি করলে উপকার পাওয়া যাবে। যাদের গায়ে কটু ঘামের দুর্গন্ধ হয় তারা নিয়মিত বাসক পাতা ফুটিয়ে সেই জলে স্নান করলে উপকার পাবেন। প্রস্রাবের সময় জ্বালাভাব অনুভূত হলে এই বাসকের ফুল বেটে তার সাথে মিছরি মিশিয়ে খেলে উপকার পাবেন। এছাড়া বাসক পাতা জলের জীবাণু মুক্ত করতে কাজে লাগে। নিয়মিত বাসক পাতার প্রলেপ গায়ে লাগালে গায়ের রং উজ্জ্বল হয় বলেও শোনা যায়। জন্ডিস হলে 1 থেকে 2টি বাসক পাতা বা কিছুটা ফুলের রস মধু বা চিনির সাথে মিশিয়ে শরবত করে খেলে উপকার পাওয়া যাবে। এবার জেনে নেব এই বাসক পাতা কিভাবে এবং কতটা পরিমাণে সেবন করবেন। একটি বা দুটি পাতা বেটে তার রস করে খেতে পারেন সপ্তাহে 3 থেকে 4 দিন। আর বলা ভালো যে এই পদ্ধতিতে সেবন করলে সবথেকে বেশি উপকার পাবেন। এছাড়া দুটি পাতা ভালো করে ধুয়ে জলে ফুটিয়ে জলে সেবন করতে পারেন। বাসক পাতার পাউডার ব্যবহার করতে চাইলে সেটা 1 থেকে 2 গ্রামই যথেষ্ট। অন্যান্য সমস্ত জিনিসের মতোই বাসক পাতারও উপকারিতা এবং অপকারিতা দুটোই রয়েছে। যেমন প্রয়োজনের তুলনায় যদি অধিক পরিমাণে এই বাসক পাতা সেবন করা হয় সেক্ষেত্রে বমি বমি ভাব, পেটের সমস্যা ইত্যাদি হওয়ার আশঙ্কা থেকেই যায়। গর্ভবতী মায়েদের সাধারণত বাসক পাতা খেতে বারণ করা হয়ে থাকে, কারণ এই বাসক পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা গর্ভাবস্থায় মা ও শিশুর শারীরিক সমস্যার কারণ হতে পারে। 5 বছরের কম বয়সী বাচ্চাদের বাসক পাতা না দেওয়াই ভালো। এছাড়া নিজের স্বাস্থ্যের সুরক্ষার কথা মাথায় রেখে প্রয়োজন মতো ডাক্তারের পরামর্শ মেনেই বাসক পাতা ব্যবহার করুন।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর Survive Through Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং প্রকৃতির সাথে থাকুন।